আমাদের আড়ানী, যে নামটার সাথে জড়িয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর মানুষের ভালোবাসা। যেখানে ভোরের কুয়াশায় শুরু হয় হাটের কোলাহল, স্কুলের ঘন্টার সাথে বাজে ভবিষ্যতের স্বপ্ন, আর শত বছরের পুরনো রেল লাইনে বয়ে চলে স্মৃতির গল্প। আজকে আমি কথা বলবো আমাদের প্রিয় আড়ানী নিয়ে। সকাল সকাল শুরু হয়ে যায় আড়ানী হাটের কোলাহল। দূর দূরান্ত থেকে মানুষ আসে বাজার করতে, কেনা বেচার প্রাণচাঞ্চল্যে ভরে ওঠে চারপাশ। আর এই হাটের কেন্দ্রবিন্দু হলো আড়ানীর জিরো পয়েন্ট, মানে তালতলা। এখানেই বসে আমাদের প্রিয় আড়ানীর সবচেয়ে জমজমাট হাট। আড়ানী হলো রাজশাহী জেলার বাঘা উপজেলার অন্তর্গত একটি পৌরসভা, যা দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়। মনে করা হয় আড়ানী নামটি সম্ভবত আরান থেকে উদ্ভূত হয়েছে, যা এই অঞ্চলের পুরাতন নাম। তবে স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা করতেই এক একজনের মতবাদ ছিল এক এক রকম। আড়ানী হলো প্রাচীন ঐতিহ্য, শিক্ষা, ব্যবসা আর ধর্মীয় সৌন্দর্যের এক অনন্য স্থান। এখানে জাতি বা ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই একত্রে শান্তিপূর্ণভাবে বসবাস করে। এছাড়াও আড়ানীর পাশ দিয়ে বয়ে চলেছে বড়াল নদী, যার স্রোতে মিশে আছে এই এলাকার জীবন, সংস্কৃতি আর ইতিহাস। এখানে রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, তার মধ্যে সবথেকে অন্যতম এবং প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হলো আড়ানী মনমোহিনী উচ্চ বিদ্যালয়। রাজশাহী জেলার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এটি অন্যতম। আঠারোশো পঁয়ষট্টি সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করা হয়। আড়ানীর মানুষের জীবনের সঙ্গে যেন মিশে আছে এই মনমোহিনী উচ্চ বিদ্যালয়। এর প্রতিটি কোনায় লুকিয়ে আছে আড়ানীর মানুষের হাসি কান্না আর হাজারো স্মৃতি। স্কুলটির পাশে দেখতে পাচ্ছেন আরেকটি স্কুল, যেটি হলো আড়ানী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকেই শুরু হয় হাতেখড়ি জীবনের প্রথম শিক্ষা। প্রতিটি শিশুই এখানে প্রথমবার পড়াশোনার আনন্দ ও স্বপ্নের সঙ্গে পরিচিত পায়। এইখানে কিন্তু মেয়েদের জন্য আলাদা করে স্কুল এবং কলেজেরও ব্যবস্থা রয়েছে। একটি হলো আড়ানী ফুলমন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, আরেকটি হলো আলহাজ এরশাদ আলী মহিলা ডিগ্রি কলেজ। ধর্মীয় দিক বিবেচনা করে মেয়েদের জন্য আলাদা স্কুল ও কলেজের ব্যবস্থা রয়েছে, যাতে তারা নিরাপদ ও শিক্ষামূলক পরিবেশে পড়াশোনা করতে পারে। শুধু তাই নয়, এইখানে আরও রয়েছে আড়ানী ডিগ্রি কলেজ, যা আড়ানীর ইতিহাস ও জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে। এখান থেকে পড়াশোনা করে অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছেছে এবং তারা দেশের বড় বড় স্থানে কাজ করছে এবং নিজের পরিচয় তৈরি করেছে। এবার আসা যাক মুসলিমদের উপাসনা স্থল হিসাবে আড়ানীতে রয়েছে একটি বৃহৎ ও মনোরম মসজিদ, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ নামাজ আদায় করেন। এই মসজিদটির অবস্থান হলো একদম আড়ানী বাজারের মাঝামাঝি স্থানে। এছাড়াও রয়েছে বহু পুরনো মন্দির, যেখানে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ পূজার্চনা করতে আসে। এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। এই স্থানগুলো যেন আড়ানীর ধর্মীয় ঐক্য ও ঐতিহ্যের সাক্ষী। এবার আসা যাক বহু পুরনো আড়ানী রেল স্টেশনে, যা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। শত বছরের ইতিহাস বয়ে চলে এই স্টেশন দিয়ে এবং এটি আড়ানীর যোগাযোগেরও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ চিহ্ন। আমাদের এই আড়ানী রেল স্টেশনের মাধ্যমে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে খুব সহজে যাতায়াত করা যায়। এটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং আড়ানীর মানুষের জীবন ও অর্থনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। এরপর আসা যাক আড়ানীর পুরনো রেল ব্রিজে। এই ব্রিজটি নির্মিত হয়েছিল ব্রিটিশ আমলে। তখন তারা এই অঞ্চলে বাণিজ্যিক কার্যক্রম বিস্তারের জন্য রেলপথ স্থাপন করেছিল। বিকেল হলেই দেখা যায় অনেক মানুষ এই রেল ব্রিজের আশেপাশে ঘুরতে আসে, নদীর পাড়ে বসে আড্ডা দেয়। এই ব্রিজটি যেন ঐতিহ্যের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে আমাদেরকে সেই ব্রিটিশ যুগের ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। ব্রিজ থেকে একটু সামনের দিকে যেতে রেলগেট পার হতেই দেখতে পাওয়া যায় রেল মাঠ, যেটা একদম রেল লাইনের ধারেই অবস্থিত। এখানে প্রায় প্রতিদিনই এলাকার তরুণরা ফুটবল, ক্রিকেট সহ নানা ধরনের খেলা খেলতে আসে। প্রত্যেক শনি এবং মঙ্গলবার বসে আড়ানীতে জমজমাট হাট, যেখানে বাজার করতে আসে দূর দূরান্তের মানুষ। সন্ধ্যা নামতেই আড়ানীর জিরো পয়েন্ট বা তালতলায় শুরু হয় জমজমাট পরিবেশ। রাস্তা জুড়ে একের পর এক ফাস্টফুড আর ভাজা পোড়ার দোকান সাজানো থাকে। সিঙ্গারা, পুরি, চটপটি, ফুচকা থেকে শুরু করে কি নেই এইখানে। তালতলার বাতাসে মিশে থাকে খাবারের মন মাতানো গন্ধ, আর দেখা যায় অনেকেই তৃপ্তি সহকারে মুখরোচক খাবারগুলো উপভোগ করছে। এই জায়গা যেন সন্ধ্যার আড্ডা আর খাবার প্রেমীদের এক অদ্ভুত মিলনস্থল। এই তো ছিল আমাদের প্রিয় আড়ানীর কিছু দৃশ্য, ইতিহাস, ঐতিহ্য আর আনন্দে ভরপুর প্রাণবন্ত একটি স্থান। এখানকার প্রতিটি ইট, প্রতিটি রাস্তা যেন আপন মনে গল্প বলে। যারা এখনো আড়ানী ঘুরে দেখেননি অবশ্যই একবার এসে ঘুরে দেখবেন। আড়ানী শুধু একটা স্থান নয়, এটা আমাদের গর্ব, আমাদের অনুভূতি।